সকলকে স্বাগত জানাই সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। কিছুক্ষণ আগে তোমাদের যে এইচএস দু হাজার ছাব্বিশ অর্থাৎ ক্লাস টুয়েলভের semester থ্রির যে বাংলা পরীক্ষা হলো, সেই বাংলা পরীক্ষার প্রশ্নটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এ প্রসঙ্গে একটা কথা বলে রাখি, তোমাদের প্রশ্ন সকলেরই বিভিন্ন রকম থাকলেও সিরিজগুলো আলাদা হলো, কোশ্চেনগুলো সকলেই একই, সিরিয়াল নাম্বারগুলো হয়তো একটু আলাদা হতে পারে, একটু মিলিয়ে নেবে। তো সঠিক যে উত্তরগুলো, প্রথম যে প্রশ্নটা নিয়ে আমরা আলোচনা করব, প্রত্যেক বর্গের পঞ্চম ধ্বনিগুলোকে বলে নাসিক্য ধ্বনি। অর্থাৎ ক খ গ ঘ উম, এই যে উম, যে পঞ্চম বর্ণ, এগুলো উম, ইয়, মূর্ধন্য, এগুলো সব সবই হচ্ছে কিন্তু নাসিক্য ধ্বনি। দ্বিতীয় যে প্রশ্নটা, স্টাইল হলো ব্যাকরণের সম্ভাবনার বিশেষ নিষ্কাশন। তৃতীয় নম্বর যে প্রশ্ন, সংস্কৃত শব্দটি কোটি কটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে গুচ্ছধ্বনি হয়েছে? উত্তর হবে চারটি। চতুর্থ নম্বর যে প্রশ্ন, খণ্ডধ্বনির খণ্ডধ্বনির নাম এ বিভাজ্য ধ্বনি। আচ্ছা, পাঁচ নম্বরে যে প্রশ্নটা তোমাদের পড়েছে সেটা হচ্ছে বাংলা দুটি ব্যঞ্জনধ্বনির সমাবেশে তৈরি গুচ্ছধ্বনির সংখ্যা হলো, উত্তর হবে দুশোটি, উত্তর হবে দুশোটির বেশি। আচ্ছা, স্তম্ভ মেলানোর যে সঠিক উত্তরটা হবে সি, এখানে সঠিক উত্তরটি হবে সি। আচ্ছা, ছ নম্বর সাত নম্বর যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে সাত নম্বরে যে উত্তরটা হচ্ছে আব্দুল করিম খা, আইনস্টাইন, ভ্যান গর্গ। আচ্ছা, এটার উত্তরটা হবে তোমাদের এ। আচ্ছা, আট নম্বর যে প্রশ্ন, আট নম্বর প্রশ্নটা হচ্ছে, আচ্ছা আট নম্বর প্রশ্নটার অ্যান্সার হবে তোমাদের ডি, অ্যান্সার হবে ডি। আচ্ছা, এবার হচ্ছে ন নম্বর, ন নম্বর যে প্রশ্নটা আছে, ন নম্বর প্রশ্নটার অ্যান্সার হবে এই নির্দেশ অনুযায়ী বিবৃতি এবং কারণ উভয়ই সঠিক, উত্তর হবে সি, উভয় উত্তর হবে সি। নেক্সট যে প্রশ্নটা আছে, সমার্থকতার উদাহরণ হিসাবে কোনগুলি ঠিক? এখানে হচ্ছে পক্ষী, পাখি, খেচর, বিহঙ্গ, এটা ঠিক আছে। আচ্ছা, আর ঠিক আছে এখানে, এখানের মধ্যে আর ঠিক আছে তোমার আনন্দ, হর্ষ, পুলক, প্রফুল্লতা। আচ্ছা, এই একটা অ্যান্সার ঠিক আছে। অর্থাৎ তোমাদের উত্তর হবে এখান থেকে, উত্তর হবে দশের হচ্ছে উত্তর হবে বি, দশের উত্তর হবে বি। জরিমানা মকুবের জন্য মুক্তার মহাশয় কত টাকা ব্যয় করেছিলেন? উত্তর হবে এখান থেকে তোমাদের উত্তর হবে সতেরোশো, সতেরোশো টাকা, উত্তর ডি।
বারো নম্বর যে প্রশ্ন, আদরিণী মারা যাওয়ার পর মুখোপাধ্যায় মহাশয় কদিন জীবিত ছিলেন? উত্তর হবে দু মাস। তেরো নম্বর প্রশ্ন, আদালত অবমাননার জন্য মুক্তার মহাশয়ের জরিমানা হয়েছিল, এটার উত্তর হবে পাঁচ টাকা, উত্তর হবে এ। নেক্সট প্রশ্ন, জয়রাম মুখোপাধ্যায় কত টাকা দিয়ে হস্তিনী কিনেছিলেন? উত্তর হবে এ, দু হাজার টাকা। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, ধর্ম কবিতার মূল গ্রন্থ, উত্তর হবে অন্ধকার লেখাগুচ্ছ বি। শূন্যস্থানে সঠিক বিকল্পটি বেছে নিয়ে উত্তর লেখো। এখানে উত্তর হবে চোখে, আমরা আমাদের চার হাত চার, এটা উত্তর হবে চোখে। নেক্সট শূন্যস্থানে বাংলা ভাষায় অর্ধস্বরধ্বনির সংখ্যা, উত্তর হবে চারটি, উত্তর হবে চারটি। নেক্সট শূন্যস্থানে রবীন্দ্রনাথ হিন্দি গানের সুর নিয়ে মোট ড্যাশ রচনা করেছেন সাতাত্তরটি ধ্রুপদ, উত্তর হবে এ। উনিশ নম্বর প্রশ্ন, কম অনুযায়ী বাক্যের পুনর্বিন্যাস করো। এটাকে যদি সঠিকভাবে সাজানো হয় তাহলে এটির উত্তর হবে সি, সি উত্তরটি হবে। নম্বর হলো, এবার হচ্ছে কুড়ি নম্বর যে প্রশ্ন, কুড়ি নম্বর যে প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্নটি সত্য মিথ্যা নির্ণয় করো। আমাদের ভাষা সংস্কৃত গোদায় লস্করি, এটার উত্তর হবে বি, উত্তর হবে বি। নেক্সট প্রশ্ন হচ্ছে একুশ নম্বর, পোটরাজ গল্পটি অনু অনুবাদ করেছেন সুনন্দন চক্রবর্তী, উত্তর হবে এ। আমাদের দুজনের হাতগুলোই লাগবে ধুয়ে মুছে আগুন বানানোর জন্য, উত্তর হবে বাইশেরটা, উত্তর হবে এ। তেইশ নম্বর, ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি ধ্বনিকে বলা হয়, ক থেকে ম পর্যন্ত এই পঁচিশটি ধ্বনিকে বলা হয় স্পর্শধ্বনি, কারণ ক থেকে ম পর্যন্ত পঁচিশটি ধ্বনি উচ্চারণ করার সময় জিহ্বা বাকযন্ত্রের কোনো না কোনো অঙ্গ স্পর্শ করে। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে চব্বিশ নম্বর, মিঠু কাল যাবে, মিঠু কাল স্কুলে যাবে, এটার উত্তর হবে সি, সুতরঙ্গ। নেক্সট প্রশ্ন হচ্ছে দারুণ শব্দের আদি অর্থ দারু বা কাষ্ঠবিশিষ্ট, পরিবর্তিত অর্থ হচ্ছে অত্যন্ত। এটি শব্দার্থ পরিবর্তনে কোন নিয়ম কাজ করেছে? এখানে সম্পূর্ণ অর্থটাই পাল্টে গেছে, তাই এটাকে আমরা বলবো শব্দের রূপান্তর, উত্তর হবে সি। নেক্সট প্রশ্ন, দিগ্বিজয়ে যেতে হবে, দিগ্বিজয়ের জন্য কে সাজিয়ে দিলেন? দুয়োরানী। দিগ্বিজয়ের জন্য সাজিয়ে দিলেন এ দুয়োরানী। নেক্সট প্রশ্ন, খরজুরের দ্বীপ আসলে, উত্তর হবে ডি, যেখানে কবি পৌঁছে পৌঁছতে চান। নেক্সট প্রশ্ন আঠাশ নম্বর প্রশ্ন, চলিত ভাষা কি আর শিল্প নৈপুণ্য হয় না? উত্তর হবে মানুষের মুখে প্রচলিত দৈনন্দিন ভাষা, চলিত ভাষা বলতে বোঝায় এটাই, উত্তর হবে সি।
উনত্রিশ নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষাকে স্বামী বিবেকানন্দ বলেছেন, উত্তর মরা ভাষা, উত্তর হবে সি। পরের প্রশ্ন, দুটি চলিত ভাষায় যে ভাবরাশি আসবে তা পাওয়া যাবে না, উত্তর হবে দু হাজার ছাদি বিশেষণে, উত্তর হবে এ। শূন্যস্থানে সঠিক বিকল্প বেছে নিয়ে লেখো। কবিরের ধর্ম ছিল, উত্তর হবে সি, সত্যের বয়ান। বত্রিশ নম্বর প্রশ্ন, শানিত ইস্পাতখণ্ড অভঙ্গর নাম, এ ভালোবাসা। তেত্রিশ নম্বর প্রশ্ন, শূন্যস্থানে সঠিক শব্দ বেছে নিয়ে লেখ। নিশ্চিত পৌঁছে পৌঁছবে সেই ড্যাশ খরজুরের দ্বীপে তৃষা তৃষাহর তৃষ্ণাহর সি। চৌত্রিশ নম্বরে উত্তর হবে এখানে হচ্ছে লোকহিতায়, যারা এসেছিল তারা হচ্ছে লোকহিতায়। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ, দুর্পদ মারিয়াইকে ভোগের সঙ্গে দিত, উত্তর হবে নারকেল। নেক্সট ছত্রিশ নম্বর যে প্রশ্ন, বাংলা গানের জগতে ইতিহাসের নতুন অধ্যায় সৃষ্টিকারী তোমাকে চাই অ্যালবামটির গীতিকার, সুরকার ও গায়ক হলেন, উত্তর বি কবির সুমন বা সুমন চট্টোপাধ্যায়, উত্তর হবে বি। নেক্সট প্রশ্ন, সাঁইত্রিশ নম্বর প্রশ্নের উত্তর হবে মেঘনাদ সাহা। আটত্রিশ নম্বর প্রশ্নটি উত্তর হচ্ছে ব্যাটন কাপ হচ্ছে হকি, উত্তর বি। উনচল্লিশ নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ, আদর যাও মা ড্যাশ মেলা দেখে এসো, বা উত্তর হবে বামুনহাটের, এ। নেক্সট প্রশ্ন, শেষ প্রশ্ন, অত্যাচারিত ড্যাশ গরিব লোকের মকদ্দমা তিনি কত সময় বিনা ফিজে এমনকি নিজের অর্থব্যয় পর্যন্ত করিয়া চালাইয়া দিয়েছেন, উত্তর উত্তর হবে বি উৎপীড়িত, উত্তর হবে বি। তোমাদের যদি অ্যান্সারগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য বন্ধুদের মধ্যে একটু চ্যানেলটি শেয়ার করে দিও। ধন্যবাদ।